রহমতুল্লাহ রহমতুল্লাহর নাম শুনছেন তো আপনারা বেহে আমার থেকে সবাই বেশি দেখছেন ঠিক না হ্যাঁ আমি হুজুরের দুইবার দেখছি জীবনে একবার শহররত অবস্থায় দেখছি এক মাদ্রাসার মাহফিলে যা তখন আমি আজিজুল মুক্তাদি হরি সরফ সরফ প্রথম বর্ষ মাগ্রীবের নামাজের বাদে হুজুর এক মুড়ে লাগাল পাইছে আমি মাদ্রাসা থেকে বাড়ি যাই আমি তো আর চিনি না হাইল্লা বেটা সাথে আরো দুইজন সহর সঙ্গী তে জিগাইলাম কেডা মানে আমরা দেশের বাসা আর এবার কন কোরফুরি আচ্ছা তে বালা কথা মাগরিবের নামাজের সময় সে আমিও নামাজ পড়তাম একসাথে পড়ছি জিগা কস কোন দিকে তা আমি শুধু মানুষ অতটা বুঝি না লোকজন ডাইকি আনছি এরা কইসে কো এমনি তে আপনার বয়ান কোন সময় কেশা কে কোনো অন্য দিকে যাইতে পারছিলেন না এদিকে তো আপনার হাঁটতেইবো কষ্ট হইব কই তা আল্লাহ হাওলা ফরে আমরা চিন্তা করছি এই জায়গার থেকে গোহর ফুরি যদি হাইটা যা নিচে পাঁচ ঘন্টা লাগব হাঁটলে পাঁচ ঘন্টা লাগবো আর বুড়া বেড়া কিটা হাঁটব তো যতটুকু আমরা সাথে যাওয়ার সফরে গেছি একসাথে ফরে যার যার বাড়ির দিকে আলাদা হয়ে গেছি ফরে খবর নিয়েছি যে কোসোয়া মাদ্রাসাত বয়ান করছন্নি কয়া সারের নামও যায়া পর মাগ্রী পরসৈন মোটামুটি পঁচিশ কিলো দূরে এই হাড়া ছাড়া কোনো রাস্তা নাই হাটার নৌকা ছাড়া কোনো রাস্তা নাই বেটাই এসারের নমাজ কেমনে হল। আমি তা কোনো বুধ চাইছি না তো তখন আমি আনসার হিসাব রহমতুল্লা মাদ্রাসার ছাত্র ওই বছর আমি ফার্সি পেহেলি কিতাবের কাছে ভরতাম ইটা লম্বা ইতিহাস এ মিডিয়ার যারা আছে এটা দিও না এখন কথাটা দিও না দেওয়ানবাগির বাড়িতে আগুন দিছি না নি আগুন দিছি না দেওয়ানবাগির বাড়ি কই না আরে দেওয়ানবাগির বাড়ি সরাই তানা না এটা বেরতলা মাদ্রাসা থেকে গোস তিন চার কিলোমিটার ভিতরে হুশনি ওই দিন জগড়ার পরে আগুন দিচ্ছেন মাদ্রাসার ছাত্র তো তো আমরা দিছি ওই দিন দেখা হয়েছিল গোর হরির সাথে তো বেসারা গিয়ে কেমনে ওয়াশ করলো কিতাব বুঝি না আনসারি সাপ্রে পরে আয়াজি গাইলাম মাদ্রাসার মাফিল আনসারি হিসাব এই পঁচিশ তিরিশ কিলোমিটার জায়গা কিমনে গেল আইটা মাকদ্বীপ থেকে নিয়ে আসার ভিতরে কয়েব ইসমা আজম জানে কিতা জানে আর জোরে মাত ইসমে আজম জানে ইসমে আজমের দাম কত এটা হরে আইত আছে তে আমরা বুজুর্গদের দেশের মানুষ ঠিক না আপনারা সারা কই যে আমরা ডাকার কিন্তু সিলেটে আমরা আসা যাওয়া বোয়া খাওয়া সব সকল আদর সিলেট কি কন ঠিক কিনা এই জন্য আপনারা হতে একটা আমাদের একটা বক্তি আছে সবচেয়ে বড় কত হইল সিলেটের মানুষ যখন ডাকাতে কোনো সমস্যা দিহি বা কোনো অসুবিধার দেহি বা কোনো বিহ দইতে পারে দেহি তখন নিজের সময়টারে আলাদা মর্যাদা দেয় না ওই সিলেটের মানুষটারে আলাদা মর্যাদা দেয় গত বছরও সিনজি পাম্পে একটা দুর্ঘটনা হইতেছিল বাড়ি গুয়েন গার্ড বিদেশ থেকে আইসি গত বছর ও সাড়ে তিনটার মতো হইব আমি গেছি সাতক থেকে তো সিনজি পাম্পে দেখলাম যে ফোলাফানগুলি ফোলাফান বুঝুন তো হুয়াক্কল হুয়াক্কল জিল্লা ঘুরতেছে এটা বাদ কথা উচিত আমি ড্রাইভার গেলাম গাড়িটা ব্রেক দে কিতা আমি কই দেখতে গাড়ি খারাপি লুক দেখা যা এই যে ফুলাডি বালানা কতিিলাম কিতা আমি আমার কিতা না থামা জি গাইলাম গিয়া বুড়া মানুষ বাড়ি সিঞ্জি ফার্মে থাকমু সকাল হলে গাড়ি টান দিব এটা বালা কথা এটা বালা কথা এই ছেলেটির ড্রাইভারটা কি আনছি কিরে তোরাই হ্যাঁ নাকি তাই তো রাত্রে ক আমরা এমনি খেলাধুলা করছিলাম ব্যাডমিন্টন খেলছিলাম গে গা তোরা তোর যার বা তোর যা দুইশটি হা দিছি চা খাইছি যা তোরা এখানে আসলে আমরা আত্মীয় মুসলমান তো সারা আত্মীয় কথা কন্যা আমরা আত্মীয় কষি পরে এটা আবার আমারে সিনেবালা বালা হয়ে গেছে গা আত্মীয় কর দ্বারা একটা হেফাজত জেনে হয় ইল্লা মোহব্বত আমরা করি আমরাও আপনারা মোহব্বত করতাই জোর এখন ঠিক কিনা দুনিয়ার মহব্বত হাসরের মাঠে কাজে লাগবো কি লাগবো না সামনে আইতাছে আলোচনা মহব্বতে সবাই জোরে সরে দূরে শরীর পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়িদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম অনেকের জবান লরে না অনেকের জবান লরে না জিব্বা লড়াইয়া জুড়ে দূর রাজি তো

دیا مدینہ بنا دے الہی مجھے غبار مدینہ بلغ غل بھی کمالی کشا وقت دو جا بھی جمالی حسونت دکھا دے اللہ ہی ہمیں مدینہ کئی سے بستی ہے جس میں رات دین تری رحمت برستی ہے بلغ العلا بکمال کمالی کشف دو جا بھی حسنت جميع خصاله صلوا عليه وآله بيجي يا رب هماري درود والسلام نبي پر اپنے مدام بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আমিরগঞ্জ শিহাবুল আলম মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন সদীয় সম্মানিত সভাপতি সাহেব দামাদ বারাকাতহ আমন্ত্রিত জাতির কর্ণদার দিশারী দিশারি ওলামাইকার উপস্থিত সর্বস্তরের আল্লাহ আল্লাহ দিন দরোদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ফর্দার অন্তরার আলে অবস্থানরতা অত্যন্ত ভদ্র ভর্দানিসীন শ্রদ্ধা মা অবুলেরা মহান আল্লাহ তাল্লাহার দরবারে অসংখ্য গণিত শুকুর যিনি অত্যন্ত মায়া মহাব্বত করে আমাদেরকে দিনে আলোচনা শোনার জন্যে মা ফিলে আসার বসার যোগদান করার তৌফিক এনায়ত করেছেন সেই ক্ষুধার শুক্রিয়া গাপনার্থে কালী মতো শুকুর আদায় করি আল্লাহামদুলিল্লা বলি আলহামদুলিল্লা আল্লাহ তাল্লাহ যে নিয়ামত দিচ্ছেন শুক্রিয়া আদায় করা সম্ভব শুক্রিয়া আদায় করা শেষ করা সম্ভব শুক্রিয়া আদায় করা ফরজ শুক্রিয়া আদায় করা কি সুক্রিয়া আদায় করে শেষ করা সম্ভব যত যত সম্ভব চেষ্টা করা এই জন্য আদেশের ক্ষেত্রে আসে মাস্তা তা আতু যতটুকু তাকত আছে অতটুকু হুরা করো চেষ্টাটা হাটতালেমকান করতে থাকো আল্লাহর দেওয়া নিয়ামতির শুক্রিয়া আদায় করা কারো হককে সম্ভব না একটা শখ দিছিল শখ শখটার বাহ্যিক দিক একটা আভ্যন্তরীণ দিক আর একটা বাহ্যিক দিকে শখটার মধ্যে আল্লাহ তালা ক্যামেরা দিছেন ক্যামেরা কটা দিছেন একটা শখের ভিতরে তেত্রিশ কোটি ক্যামেরা কত কোটি একটা শোকের ভিতরে তেত্রিশ কোটি ক্যামেরা কয়েকটা ক্যামেরা যদি নষ্টও হয় শখ কিন্তু অসল হয় না দেখলে দুইটা শখের ভিতরে ক্যামেরা কতগুলি হ্যাঁ ছয়ষট্টি কোটি এই জন্য আমরা মাঝে মধ্যে দুনিয়াতে অপকর্ম গুণা ইত্যাদি করার কারণে শখের কিছু কিছু ক্যামেরা অকিজু হয় হইলেও বাকিগুলো সচ্ছল রাখে বাকিগুলো কি রাখে সচ্ছল রাখে